আমাকে এটা পার্ট করে নেওয়ার জন্য। আর have fun, টাফার চ্যালেঞ্জেস যেমন লাইফেও আসবে, সেটাকেই যাতে কমব্যাট করার মতন স্ট্রেংথও বাড়ে তোমাদের প্রত্যেকে, সেটাই উইশ করি। অ্যান্ড অবশ্যই remember to stay hydrated. Thank you. Thank you, thank you.
सकता है। One Bhangra is necessary. So
দুর্গাপুর শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে রবিবার সকালে অনুষ্ঠিত হল জয় বালাজি গোষ্ঠীর আয়োজিত 10K marathon দৌড় 2023। এদিনের ম্যারাথন প্রতিযোগিতাকে কেন্দ্র করে সকাল 6টা থেকে প্রতিযোগীরা উপস্থিত হয়েছিলেন দুর্গাপুর গান্ধী মোড় সংলগ্ন ময়দানে। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় শুধুমাত্র দুর্গাপুরের প্রতিযোগীরা নয়, বিভিন্ন রাজ্য থেকেও প্রতিযোগীরা এদিনের 10K marathon দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার বিষয়ে জয় বালাজি গোষ্ঠীর এক আধিকারিক জানান।
Durgapur, run, run, run! This is Joy Balaji Group Durgapur 10K 2023. We have the entire family of Joy Balaji Group and our very renowned Priyanka Sarkar doing the flag off for the 10-kilometer runner. I wish হাত উপরে করে দৌড়াতে হবে সারি রানার্স, হাত উপরে, হাত উপরে, জিও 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 জিও, হাত উপরে, হাত উপরে, হাত উপরে। We have the entire Jai Balaji Group family and Priyanka Sarkar doing the flag off. All the best. All the best to each and every participant running for the Sari Run. And we will start with the kids run in 30 seconds. We'll start with the kids run.
বুঝতে পারছি কি ইভেন ইউপি, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই পার্টিসিপেন্টের সঙ্গে আমি ইন্টারাক্ট হয়ে বুঝতে পারছি আর কি। আর আমাদের মানে লোকালি তো মানে বলতে পারি অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে লোকরা পার্টিসিপেট করেছে আর কি।
আচ্ছা, মহিলারাও কি শাড়ি পরে দৌড়ানোর একটা ব্যবস্থা ছিল?
রাইট, এটা মানে আমাদের এবার চিন্তা ভাবনা ছিল কি মানে ঘরেলু মহিলারা যা শুধু বাড়িতেই মানে নিজেকে লিমিটেড রাখে, তাদেরকে একটা সুযোগ হোক, সবার সঙ্গে মিলেমিশে একটা সুন্দর পরিবেশ হোক, ওরাও বুঝুক একটা, সেই জন্য এই ভিত্তিতে শাড়ি রান ইন্ট্রোডিউস করা হয়েছে নতুন এবার।
আচ্ছা, বাচ্চারাও দেখলাম দৌড়ালো, ছোটরা, তাদের জন্য কি প্রাইজের ব্যবস্থা করেছিলেন?
রাইট, হ্যাঁ
ছোটদের জন্য কোনো প্রাইজেরও ব্যবস্থা করেছিলেন?
হ্যাঁ, ছোটদের মানে প্রাইজের মানে দেখুন, মেডাল সবার জন্য আছে। মেডাল যা ইটসেলফ একটা সার্টিফিকেশন কি ওরা মানে একটা দৌড়েছি, এনজয় করেছি, তার সঙ্গে টিফিন, জল এসব ব্যবস্থা আলাদা করে আছে, টি শার্ট আছে।
বলছি, যারা 10 কিলোমিটার দৌড়েছে, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, তাদের কি প্রাইজ আছে?
কি দেবেন, কি দেবেন?
একটা পুল অফ প্রাইজেজ আছে, মানে মোটামুটি 75খানা মানে প্রাইজেজ আছে আর কি একটা। তো ওই পুল অফ প্রাইজেস থেকে মানে যে যে ক্যাটাগরি ওয়াইজ আছে আর কি।
সব ক্যাশ মানি?
হ্যাঁ, সব ক্যাশ মানি আছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।